আমি আমার হাজবেন্ডকে রিলস শেয়ার করি, মানে ওর ইনবক্সে দিই, স্ক্রল করতে করতে যে রিলসগুলোই ভালো লাগে সেগুলো একে পাঠাই, তাই না? রিলসের ধরনগুলো হচ্ছে কোনো হাজবেন্ড তার ওয়াইফকে সিম্পলভাবে কিভাবে সারপ্রাইজ করে বার্থডেতে অথবা অ্যানিভার্সারিতে অথবা মাসের যে কোনো একটা দিন কিভাবে তারা ডে আউট করে, এই টাইপের জিনিসগুলো যেগুলো ভালো লাগে সেগুলো তাকে পাঠাই, যেন সে সেখান থেকে কিছু শেখে, আমার জন্য করে। সে সবসময় বলে পুরুষ মানুষ আবার কিভাবে সারপ্রাইজ দেয়, পুরুষ মানুষ তো অফিসের কাজ করতে ব্যস্ত থাকে, টাকা কামাই করে বউকে খুশি রাখতেই ব্যস্ত থাকে। তাই তাকে শিখায় যে এভাবেও সারপ্রাইজ করা যায়।
কেন বাবু, আমিও তো তোমাকে রিলস পাঠাই, তাই না?
হ্যাঁ, ও আমাকে পাঠায় রিলস। বলছি কিছু কিছু মৌলবি আছে যারা হচ্ছেন চার বিবাহ নিয়ে ওয়াজ করে, সেগুলো পাঠায়। সেটা ফরজ না সুন্নাত না কি সেটা না, মানে চার বিয়ে নিয়ে কথা উঠলে সেটা পাঠাবে। তারপর সে আমার সাথে শেয়ার করে হচ্ছে লিপস্টিক দিলে ঠোঁটে কি হয়, কার ক্যান্সার হয়ে গেছে, কার ঘা হয়ে গেছে, মেকআপ করলে কি হয়, তারপর বেশি জামা কাপড় কিনলে সেগুলো সাপ হয়ে যায়। তারপরে হচ্ছে আর কি ইদানিং শুরু করছে রিলস পাঠানো, মজার কিছু রিলস। কেমন রিলস? কিভাবে বাইককে মডিফাই করা যায়, কোথায় চাক্কা লাগালে উড়বে, কোথায় পাখা লাগালে বসে যাবে, এসবের রিলস আমাকে পাঠায়। আরে ভাই, এসব বুঝি কিছু? তুমি যে আমাকে সব পাঠাও, না বুঝার কি আছে?
তুমি যেগুলো পাঠাও আমিও তো সেগুলো বুঝি।
বউকে সারপ্রাইজ দিতে পারো না, এটা শিখতে চাও আমাকে বলো, আমি জানি না কিভাবে দিতে হয়, তাই তো তোমাকে পাঠাই, সেটা দেখতে পারো না, আর আমাকে চাক্কা পাক্কা লাগানো পাঠ শেখাও না, এইসব রিলস আমাকে পাঠায় যত সব।